Hello friends, welcome to Vedangsmom channel. আজকের topic baby constipation. 0 to 6 month বেবিরা এই টাইম ব্রেস্টফিড করে থাকে। প্রত্যেকদিন পটি না হলেও কোনো চিন্তার কারণ নেই। এই টাইম 2-3 দিনেও পটি হতে পারে, আবার 4 থেকে 5 দিনেও পটি হতে পারে, অ্যাজ ডক্টর সেড। এটা নিয়ে কোনো চিন্তারই কারণ নেই। অ্যাবভ 6 মান্থস বেবিদের জন্য বলবো, যদি কনস্টিপেশন হয় তাহলে কী করবেন। প্রথম যে রেমেডিটা বলবো সেটা ভীষণই এফেক্টিভ মেথড। আমি ছোটো বড় সবার জন্যই এটা বলবো যে সবাই এটা করুন। এটা ছোটোদের শুধু কনস্টিপেশনের জন্য না, বড়দের জন্য গ্যাস, অ্যাসিডিটি সমস্ত দিক কভার করবে। অর্ধেক পেটের প্রবলেম এইটা করলেই সলভ হয়ে যাবে, ছোটো বড় সবারই। বাচ্চাকে ঘুম থেকে ওঠার পরে হাফ গ্লাস উষ্ণ গরম জল দিন, এতে বাচ্চার কনস্টিপেশনের প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে যাবে। বাচ্চার জল কম খাওয়া হলে কনস্টিপেশন হতে পারে। বিশেষ একটা ড্রাই খাবারের দিকে নয়, একটু লিকুইড ফর্মই ভালো করে খাওয়াতে হবে। এই উষ্ণ গরম জলটা সারাদিনে ঘুম থেকে ওঠার পরে খালি পেটে খেলে শুধু কনস্টিপেশন নয়, গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন প্রত্যেকটা জিনিসকেই কভার করে দেবে। আপনার অনেকটা সমস্যাই সমাধান হয়ে যাবে এবং বাচ্চার খিদেও বাড়বে এবং বাচ্চা যতটা খেতে পারবে সেই অনুযায়ী পেটে প্রেশার পড়বে এবং তার পটিও ক্লিয়ার হবে।
খুব মন দিয়ে শুনবেন। বাচ্চার খাবারে প্রচুর ভেজিটেবলস অ্যাড করবেন এবং fibre rich vegetables like ladies finger, এবং আপনি আটা জাতীয় খাবার বাচ্চার ডায়েটে অ্যাড করবেন। আটা বা ডালিয়া এই ধরনের খাবারগুলোতে খুব ভালো পেট ক্লিয়ার হয়। ওটস এগুলোও বাচ্চার জন্য খুবই ভালো। কীভাবে দেবেন সেগুলো নিয়ে পরে একটা ডিটেল ভিডিও আমি বানাবো। তবে এখন যেটা বলছি, আপনাদের ভেজিটেবলসটা প্রচণ্ড পরিমাণে বাচ্চার খাবারে অ্যাড করতে হবে। ভেজিটেবলস স্টু, আপনি চিকেন স্টু, চিকেন কারি যাই দেবেন তার মধ্যে পাপায়াটা অ্যাড করবেন। পাপায়া ভীষণ ভালো একটা পেট ক্লিয়ার হওয়ার একটা মেথড, আপনি চিন্তা করতে পারবেন না। পাপায়া ডেলি অ্যাড করলে আপনার কত সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে যেটা আপনাকে বলবো, আপনাকে যেটা করতে হবে, গোয়াভা মানে আপনার পেয়ারা অ্যাড করবেন বাচ্চার ডায়েটে, প্রচুর ফ্রুটস দেবেন। বা ডাক্তার ব্যাঙ্গালোরে একটা কথাই বলেছিল যে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস যদি এনাফ পরিমাণে হয় আর খুব লিকুইড খাবার খায় তাহলে বাচ্চার পটির প্রবলেম হতেই পারে না। সেক্ষেত্রে বাচ্চারা আগে ওষুধ দেবে না, আগে মাকেই দেখতে হবে, বাড়ির লোককেই দেখতে হবে, মা না পারলে আদার্স যারা আছে তাদেরকে দেখতে হবে কীভাবে এটা সর্ট আউট করা যায়। দেন যদি একবারই হচ্ছে না তখনই বাচ্চার কোনো ইন্টারনাল কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা দেখে ডক্টর মেডিসিন দেবে। এছাড়া আমি একটা আপনাদের বিষয় বলবো যে আমার বেদাঙ্গের ক্ষেত্রে যে সমস্যা হতো, আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তো ওখানকার যে সমস্ত সাউথ ইন্ডিয়ান তারা কিন্তু আমাকে সাজেস্ট করেছিল যে বাচ্চার জন্য ও যখন পটিতে বসতো এবং খুব কাঁদতো, কনস্টিপেশন প্রবলেম ওটা ক্লিয়ার হয়নি, তখন সেই টাইমে কিন্তু ওরা ক্যাস্টর অয়েল বাচ্চার পটির জায়গায় হালকা হালকা হাতে, নখ কাটা থাকতে হবে, হাত ক্লিন থাকতে হবে, পরিষ্কার করে হাতটাকে সেটা দিয়ে হালকা হাতে একটু মাসাজ করে দিতে হবে। দিলে কিন্তু ও কিন্তু কিছুক্ষণ বাদে পটি ক্লিয়ার হয়ে যেত, মানে সেই টাইমে না হলেও পরে হতো। এছাড়াও যদি না হতো তো আমার হাজব্যান্ড ফিজিওথেরাপিস্ট, তো উনি অ্যাজ আ ফিজিওথেরাপিস্ট ডক্টর উনি আমাকে সাজেস্ট করেছিলেন যে গরম জলের মধ্যে বসালে বাচ্চার পটি ক্লিয়ার হবে। তো সেক্ষেত্রে আমি সেটাও করেছি এবং তাতেও আমি অনেক সময় দেখেছি বাচ্চাটা গরম জলের টাবের মধ্যে বসে বসেই পটি করে ফেলেছে। তো এটাও একটা এফেক্টিভ মেথড যেটা আপনাকে কেউ বলবে না, কোনো ইউটিউব ভিডিওতে বলবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা আমার টেস্টেড মানে মেথড এবং আমি এগুলো ভেরি এফেক্টিভ মেথড, আপনি একদম ফলো।